প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি শপথ গ্রহণ করেছেন এবং তার শপথ গ্রহণের মধ্যে বেশ কিছুটা ব্যতিক্রম আছে। আমি সেটি আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে শপথ গ্রহণের অল্প কিছু অংশ, খণ্ডিত অংশ একটু শুনি। তবে বৈশিষ্ট্য হচ্ছে তিনি পবিত্র কোরআনে বাম হাত রেখে ডান হাত উঁচু করে শপথ নিয়েছেন। ঠিক আছে।
Do solemnly swear.
Do solemnly swear.
That I will support the Constitution of the United States.
That I will support the Constitution of the United States.
The Constitution of the State of New York.
The Constitution of the State of New York.
And the Charter.
Zohran Kwame.
তিনি পবিত্র কোরআনে হাত রেখে আমেরিকার সংবিধান মেনে, নিউ ইয়র্ক সিটির সংবিধান মেনে শপথ নিয়েছেন। এখন কেউ কেউ বলছেন যে পবিত্র কোরআনে হাত রেখে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান মেনে, নিউ ইয়র্কের সংবিধান মেনে শপথ নেওয়াটা কতটুকু বাস্তবসম্মত, এটি নিয়ে কথা উঠেছে। আবার আমি পত্রিকা থেকে ধীরে ধীরে পড়ে শোনাবো। আবার তিনি বাম হাত পবিত্র কোরআনের উপর রেখেছেন, ডান হাত তিনি উপর তুলে শপথ গ্রহণ করেছেন, ভালো। এবং তার শপথ গ্রহণের মধ্যেও এক ধরনের ব্যতিক্রম আছে। এখন কেউ কেউ বলছেন যে জোহরান মামদানি যেহেতু একজন আলোচিত মানুষ, সকল ধর্ম বর্ণের সবাই তাকে নির্বাচিত করেছেন, সেই ক্ষেত্রে তিনি সকল ধর্মে হাত রেখে শপথ নিতে পারতেন, অথবা কোনো ধর্মগ্রন্থই তিনি ব্যবহার করলেন না, শুধুমাত্র শপথ গ্রহণ করলেন। এর আগে যারা মেয়র নির্বাচিত হয়েছেন নিউ ইয়র্কের, তারা বাইবেলে হাত রেখে শপথ নিয়েছেন। তবে ফেডারেল এবং সিটিতে ধর্মগ্রন্থের উপর বা কোন ধর্মগ্রন্থের উপর হাত রেখে শপথ নিতে হবে সেই রকম কোনো বাধ্যবাধকতা নেই। তবুও মেজরিটি যেহেতু আমেরিকা একটা দেশ, সেই দেশে শুধু মুসলিমদেরকে প্রাধান্য দেয়া, যেহেতু সকল ধর্ম বর্ণের সবাই ওখানে বসবাস করে, ইমিগ্রেন্ট কান্ট্রি, সেই ক্ষেত্রে জোহরান মামদানি কোনো ধর্মগ্রন্থে হাত না রেখেই যদি শপথ গ্রহণ করতেন অথবা সকল ধর্মগ্রন্থের প্রতি শ্রদ্ধা জানিয়ে শপথ গ্রহণ করতেন, সেটি অনেক বেশি ভালো হতো। যাই হোক, আমি একটু প্রথম আলো থেকে পড়ে শোনাই। পবিত্র কোরআন হাতে শপথ নিয়েছেন জোহরান মামদানি। এক বিশেষ আয়োজনে পবিত্র কোরআনের কয়েক শতক পুরনো, অনেক পুরনো, কয়েক শতক পুরনো কপি হাত রেখে তিনি শপথ নিয়েছেন। নিউ ইয়র্কের ইতিহাসে এই প্রথম কোনো মেয়র পবিত্র এই গ্রন্থ, ধর্মগ্রন্থ ছুঁয়ে শপথ নিয়েছেন। অর্থাৎ নিউ ইয়র্কে এটাই প্রথম হয়েছে, পবিত্র কোরআনে হাত রেখে আর কেউই শপথ গ্রহণ করেননি। যেহেতু জোহরান মামদানি মুসলিম, সেহেতু তিনি বাইবেলে হাত রাখবেন না, সেটা ঠিক আছে। তিনি সকল ধর্ম যদি সাথে রাখতে পারতেন, সকল ধর্মগ্রন্থ, তাহলে ভালো হতো। অথবা কোনো ধর্মগ্রন্থই ছাড়া, গ্রন্থ ছাড়াই তিনি যদি শপথ দিতেন, সেটি আরও যুক্তিযুক্ত মনে হতো। জোহরানের এই শপথ গ্রহণ একই সঙ্গে এই শহরটির জন্য আরও কিছু ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে থাকছে। 34 বছর বয়সী এই ডেমোক্রেট, তিনি ডেমোক্রেট পার্টির সিটি হলের নিচে একটি পরিত্যক্ত সাবওয়ে স্টেশনে শপথ নিয়েছেন। সেটা ঠিক আছে, তিনি জাঁকজমকপূর্ণ অত কিছু করেন নাই, একটা পরিত্যক্ত সাব স্টেশনে তিনি শপথ নিয়েছেন, খুবই ভালো কথা।
আরও ভালো কথা হয়তো যদি তিনি সকল ধর্মগ্রন্থ ব্যবহার করতেন অথবা কোনো ধর্মগ্রন্থই ব্যবহার না করতেন। এই সময় থেকে তিনি হবেন নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় এবং আফ্রিকা বংশোদ্ভূত প্রথম মেয়র। আচ্ছা, মানে এইভাবে প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয়, মার্কিন যুক্তরাষ্ট্র তো বহু ধর্মবর্ণের, তাদের বিউটিটা হচ্ছে সকল ধর্ম বর্ণের যে কোনো দেশে যারা ওখানকার সিটিজেন হয়েছেন তারা রাজনীতি করতে পারবেন, ইলেকশন করতে পারবেন। কাজেই এই যে উদারতা, এই উদারতাকে নষ্ট করে দিয়ে কোনো ধর্মের প্রতি, আমি বলছি যে যে কোনো ধর্ম, হিন্দু ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, অন্য ধর্ম হোক, ধর্মের প্রতি বেশি মনোযোগ দেওয়াটা কি ঠিক হচ্ছে কি না? এটি মার্কিন যুক্তরাষ্ট্রের যে গণতন্ত্রের সৌন্দর্য, তাদের যে আভ্যন্তরীণ বিউটি, সেটির সাথে যায় কিনা। এটা আবার কেউ কেউ বলছে মার্কিন যুক্তরাষ্ট্র নিজের দেশে খুবই গণতান্ত্রিক, কিন্তু অন্য দেশের জন্য আতঙ্কজনক। সেটা আছে, কিন্তু নিজের দেশের যে বিউটি, মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিউটি, নিউ ইয়র্কের যে সৌন্দর্য, তাদের নির্বাচনের যে বিউটি, সেটি নষ্ট হয় কিনা। হ্যাঁ, মুসলিম বংশোদ্ভূত জোহরান মামদানি মেয়র হয়েছেন, খুবই ভালো কথা, কিন্তু তিনি এখন যত বেশি উদারতা প্রকাশ করবেন, যত বেশি বৈষম্য না করবেন, মানে কোনো বৈষম্য যাতে না করেন। এখন মুসলিমদের জন্য মনে হয় যেন তিনি নির্বাচিত হয়েছেন, বিষয়টি তো তা না, তিনি সকল ধর্ম বর্ণের, ঠিক আছে, সে হিসেবে তার সেই ধরনের আচরণ হবে কিনা, যেহেতু মুসলিম বংশোদ্ভূত হিসেবে তিনি নির্বাচিত হয়েছেন, মেয়র যখন হয়েছেন, ইলেকশন যখন হয়েছে, তখন সমস্ত মুসলিম দেশের মানুষ সেটাকে স্বাগত জানিয়েছে, খুশি হয়েছে, এক ধরনের আনন্দ অনুভব করেছে। এটিও কতটুকু ঠিক? একটা উদার গণতান্ত্রিক দেশে কোনো খ্রিস্টান বা মুসলিম বা ইহুদি অথবা হিন্দু কাউকে তো প্রাধান্য দেওয়ার প্রয়োজন নেই, সবাই সমান। জোহরান মামদানি কি এখন শুধু মুসলিমদের জন্য কাজ করতে পারবেন? না, তিনি সবার জন্য কাজ করতে হবে, তিনি সবার মেয়র। কাজে ওই বিষয়টায় মাথা রেখে আমরা যাতে বিষয়গুলো নিয়ে বেশি মানে এই যে প্রথম মুসলিম, প্রথম বিশ্বে প্রথম দেখিয়ে দিচ্ছে, এইসবগুলো থেকে বিরত থাকতে হবে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল এই শহরে মুসলিম জনগোষ্ঠীর দীর্ঘদিনের প্রাণবন্ত উপস্থিতিরই, মুসলিম জনগোষ্ঠী আছে নিউ ইয়র্কে, হিন্দু জনগোষ্ঠী আছে নিউ ইয়র্কে, খ্রিস্টান জনগোষ্ঠী আছে নিউ ইয়র্কে, ইহুদি জনগোষ্ঠী আছে নিউ ইয়র্কে, অন্যান্য অনেক ধর্ম, অনেক ধর্ম, তারা সেই ধর্মের মধ্যে কোনো বিভেদ করে না মার্কিন যুক্তরাষ্ট্র। সো এই ধরনের কোনো বিভেদ যাতে তৈরি হয়, এরকম আশঙ্কা হয়, এরকম কোনো কাজও যাতে আমরা না করি। প্রতিফলন পবিত্র কোরআন হাতে মেয়র শপথ, আচ্ছা কি প্রাণবন্ত উপস্থিতিরই প্রতিফলন পবিত্র কোরআন হাতে মেয়রের শপথ গ্রহণ অনুষ্ঠানটি।
আচ্ছা, সেই ক্ষেত্রে এই যেখানে বলা হচ্ছে যে মুসলমানদের উপস্থিতিরই প্রতিফলন পবিত্র, আচ্ছা মুসলমানদের উপস্থিতি না হলে তিনি মুসলিম হিসেবে তাহলে কি করতেন? মুসলমানরা সেখানে আছে, আমি জানি না, এটা আমি ব্যাখ্যা করলাম। স্বামী জোহরানের শপথের জন্য পবিত্র কোরআনের বহু আলোচিত পুরনো একটি কপি নির্বাচনে রমা দুয়াজিকে সহায়তা করেছে একজন গবেষক। অর্থাৎ জোহরান মামদানির স্ত্রী এই বহু পুরনো কোরআন শরীফ সংগ্রহ করেছেন, একজন গবেষক তাকে সহযোগিতা করেছেন, শত শত বছরের পুরনো। এখন শত শত বছরের পুরনো কোরআনে যা কিছু আছে এখন কোরআনে তো তাই আছে। এটি তবু তিনি একটা ঐতিহ্য হয়তো এক ধরনের ব্যতিক্রম করার জন্যই পুরনো কোরআন শরীফ নিয়ে এসেছেন। এখন এর মধ্যে কোনো পরিবর্তন আছে কিনা? অবশ্যই নেই কোরআন শরীফে কোনো। তবে ফেডারেল স্টেট বা সিটির সংবিধানের বাধ্যবাধকতায় শপথের জন্য কোনো নির্দিষ্ট ধর্মগ্রন্থ ব্যবহার করার প্রয়োজন নেই। মানে কোনো ওইটা চাপানো না, কোনো নির্দিষ্ট ধর্মগ্রন্থ ব্যবহার করতেই হবে শপথের সময় তা কিন্তু না। আমার মনে হয় কোনোটা না করলেও পারতেন, তাহলে হতো যে একটা উদারতা দেখিয়েছেন তিনি। এখন তিনি মুসলিমদের হয়ে যাচ্ছেন মনে হয়, যেটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ঠিক না। নির্বাচনী প্রচারে জীবনযাত্রা ব্যয় কমানোর বিষয়টিতে জোর দিলেও জোহরান মামদানি নিজের মুসলিম পরিচয় নিয়েই সবসময় সোচ্চার ছিলেন। এটাও কিন্তু উদ্বেগজনক। তাহলে নিউ ইয়র্ক কোথায় যাচ্ছে? জোহরান মামদানি কি সেখানে ইসলাম কায়েম করবেন? জোহরান মামদানি কি সেখানে কোরআনের আইন নাজিল করবেন? জোহরান মামদানি কি সেখানে শরিয়া আইন জারি করবেন? তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে সেটা কি, কিন্তু সেটা তো হবে না। কিন্তু সেই ধরনের আমি জানি না, পাঁচটি বড় বিভিন্ন মসজিদে নিয়মিত যাতায়াতের মধ্য দিয়ে তিনি একটি শক্তিশালী জনসমর্থন তৈরি করেন, যার বড় অংশই প্রথমবারের মতো ভোট দেয়া দক্ষিণ এশীয় ও মুসলিম ভোটার। এখন জোহরান মামদানি মসজিদে গিয়েছেন, ঠিক আছে, তিনি একটা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তিনি কি গির্জা, প্যাগোডা, হিন্দুদের মন্দির এগুলোতে গিয়েছেন? ইহুদিদের কি আছে সেগুলোতে গিয়েছেন? সেগুলোতে তো তার যাওয়া উচিত, কারণ তিনি সকলের ভোটে নির্বাচিত হয়েছেন, কারণ তিনি সকলের ভোট চেয়েছেন, ঠিক আছে, বিভিন্ন ধর্মবর্ণের মানুষ তাকে ভোট দিয়েছে। পবিত্র কোরআনের তিনটি কপি শপথের এই আয়োজনে জোহরান মামদানি পবিত্র কোরআনের তিনটি কপি ব্যবহার করেছেন। সাবওয়ে স্টেশনের বিশেষ অনুষ্ঠানে তার হাতে দুটো কপি ছিল। জোহরান মামদানি যে দুটোর উপর হাত রেখেছেন সেটা অনেক পুরনো। কপিগুলোর একটি জোহরানের দাদার, পুরনো, অনেক পুরনো, তার মানে রেখেছে, এবং অন্যটি 18 শতকের শেষ ভাগ বা 19 শতকের শুরুর দিকের একটি পকেট কোরআন। পবিত্র কোরআনের ঐতিহাসিক এই ক্ষুদ্রাকৃতির কপি নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরির শমবার্গ সেন্টারে Center for Research in Black কালচারের সংগ্রহ করা থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে এটা কোরআন শরীফ সংগ্রহ করেছেন, তিন কপি পুরনো।
সেই পুরনো কপি ব্যবহার করা, এটা একটা ঐতিহ্য যে অনেক আগের কোরআন শরীফ তিনি ব্যবহার করেছেন, এটা হতে পারে। আর ব্যতিক্রম হচ্ছে তার সেই যে আন্ডারগ্রাউন্ড সাবওয়ে স্টেশনে, পরিত্যক্ত সাবওয়ে স্টেশনে শপথ নিয়েছেন, নানা বিষয় তিনি কমিটমেন্ট করেছেন, সেগুলো এখন তিনি কতটা বাস্তবায়ন করতে পারবেন সেটাই দেখার বিষয়। অতীতের কোনো মেয়র যেটা পারেননি সেটা তিনি করার প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা চাই তিনি সার্থক হন, তবে ধর্ম, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে উঠে তিনি পুরো নিউ ইয়র্কবাসীর মেয়র হবেন, সেটিই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।